আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা যারা JA777 account খুলতে চান তারা আমার এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন JA777 account কীভাবে খুলতে হয়। তো আমার ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখান থেকে ক্লিক করে সরাসরি এর ভিতরে চলে আসবেন। আসার পর আপনারা কি করবেন, এটা আসলে এটার মধ্যে বোনাস কিন্তু প্রচুর বোনাস দেয়, 88 টাকা বোনাস পাবেন। তারপর একজনকে আমন্ত্রণ করলে আবার ডেইলি লালকাম বোনাস পাবেন। বোনাসের কোনো ইয়ে নাই, যদি আমার নিয়ম আমি যেভাবে বলতেছি এভাবে যোগ করেন তাহলে আপনারা কিন্তু প্রতিদিন 100 টাকা করে বোনাস পাবেন। কিন্তু ডিপোজিট করতে হবে, কম বেশি 100 টাকা 200 টাকা আপনারা ডিপোজিট করতে হবে। আবার যদি ডিপোজিট করতে চান না, মানে অন্যজনকে আমন্ত্রণ করতে চান তাহলেও হবে, তাহলে আপনি কিন্তু বোনাস পেয়ে যাবেন। তো আমি যেভাবে বলছি সেভাবে করলে কিন্তু আপনারা প্রতিদিন বা 100 থেকে 200 টাকা বা প্রতিদিন 500 টাকাও পেতে পারেন। প্রতিদিন চেকিং 224 টাকা দেন, এখানে অনেক মানে বোনাসের কোনো শেষ নেই। তো আপনারা এখান থেকে কী করবেন, এখান থেকে একটা নাম দিয়ে দিবেন, মানে আপনারা নিজের মতো একটা নাম দিবেন, কিবোর্ডের মতো, কিবোর্ডের সময় মতো। তবে আমি একটা নাম দিয়ে দিলাম, এই আপনার একটি নাম দিয়ে দিলাম। তারপর আমি নিচে আরেকটি নাম দিয়ে দিলাম, পাসওয়ার্ড দিবেন, এখানে পাসওয়ার্ড আপনারা যেটা মন চান এটা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, একটু ভিন্নভাবে চেঞ্জ করে দিবেন। দেখুন আমার অ্যাকাউন্টটা এখান থেকে খোলা হয়ে গেছে। তো আপনারা এখান থেকে কী করবেন, অ্যাকাউন্টটা খোলা হয়েছে তারপরে কিন্তু শেষ নেই। তো এটার জন্য কিছু আপনাকে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। অ্যাকাউন্টটা ভেরিফাই না করলে আপনি কিন্তু কিছু করতে পারবেন না। তো আমি যেভাবে দেখিয়েছি আপনারা সেভাবেই করবেন। তো আপনারা এখান থেকে আপনাদের প্রোফাইল চলে যাবেন অ্যাকাউন্টটা, তারপরে আপনি এখান থেকে দেখতে পারবেন আমার অ্যাকাউন্ট। তো আপনারা আমার অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন, তারপরে এখানে আপনার নাম দিয়ে দিবেন, যে নামটা আপনারা দিয়েছেন এই নাম, সেম নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে যে নামটা দিছি এই জায়গায় সেই নামটি কিন্তু বসিয়ে দিলাম, 298। তারপর আপনারা এখানে একটা ইমেল দিয়ে দিতে পারেন, আমি আমার একটা ইমেল দিয়ে দিলাম। তারপর আপনারা এখান থেকে পুরো নামটা, যে নামটা এখানে আবার দিয়েছিলেন সেই নামটা এখানে আবার দিয়ে দিবেন। তারপর আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, যে ফোন নাম্বারটাতে আপনি লেনদেন করতে চান। তারপর আপনার ফেসবুক আইডি, হোয়াটসঅ্যাপ এগুলো দেওয়া লাগবে না, তারপর এগুলো জমা দিয়ে দিবেন। তো আপনার এখান থেকে জমা দেওয়া হয়ে গেছে।